নোট করো প্রদীপ ভট্টাচার্য, তুমি প্রফেসর মানুষ, তোমাকে জীবনে প্রথম শ্রীরামপুর কেন্দ্রে হাত চিহ্নে তুমি শ্রীরামপুর লোকসভার ক্যান্ডিডেট ছিলে, আর চণ্ডীতলা বিধানসভার ক্যান্ডিডেট ছিল আকবর আলী খন্দেকার, নেতৃত্বে ছিলাম আমি।
কংগ্রেস আক্ষেপের সুর মমতা ব্যানার্জিকে মিস করছেন আজকে। আজকের দিনে মমতা ব্যানার্জিকে মনে পড়ছে বারবার, বলছে সেদিন তো বহিষ্কার করাটা ভুল হয়েছিল। একেবারে প্রদীপ ভট্টাচার্য স্টেজ থেকে বলেই বসলেন, বারবার বলেছিলাম গাড়ি থেকে নামতে নামতে, সোমেন করো না করো না। আজকের দিনে আক্ষেপ হয়, কোথায় হারিয়ে গেল কংগ্রেস?
দেখুন, প্রদীপ ভট্টাচার্য তার নামের পাশে ছিল হেরো প্রদীপ। ও যেখানেই দাঁড়াতো কংগ্রেসের, ও খালি হেরে যেত, সেই জন্য নামের পাশে হয়ে গেল হেরো প্রদীপ ভট্টাচার্য, বর্ধমানের লোক। বাহাত্তর সালে একবার গান উঠলো, সিপিএমরা গান বাঁধলো, ও নুরুলের মা আর তুই কাঁদিস নে, তোর মাইয়া আর ঘুরে আসবে না, তোর পোলা আর ঘুরে আসবে না। সেই জায়গাতে যখন ইনডোর আর আউটডোর, অর্থাৎ ইনডোর হচ্ছে সোমেন মিত্র, প্রদীপ ভট্টাচার্য এটা, আর ইন আউটডোর মমতা ব্যানার্জি, আকবর আলী খন্দকার, সুব্রত বক্সি, পঙ্কজ ব্যানার্জি, মদন মিত্র, এটা যে সেমিনার চলছে ইনডোরে, তারপরে যুব কংগ্রেসের সভানেত্রী হিসেবেও আউটডোর। পরবর্তীকালে দু হাজার আটানব্বই সালে দল যখন গঠন করলো, তখন সোমেন মিত্র, প্রদীপ ভট্টাচার্য সহ সবাই মিলে মমতা ব্যানার্জিকে বহিষ্কার করলো। অর্থাৎ এতদিন পরে এতদিন পরে ওনার মনে পড়লো, নোট করো প্রদীপ ভট্টাচার্য, তুমি প্রফেসর মানুষ, তোমাকে জীবনে প্রথম শ্রীরামপুর কেন্দ্রে হাত চিহ্নে তুমি শ্রীরামপুর লোকসভার ক্যান্ডিডেট ছিলে, আর চণ্ডীতলা বিধানসভার ক্যান্ডিডেট ছিল আকবর আলী খন্দেকার, নেতৃত্বে ছিলাম আমি। পুরো তোমাকে জেতানো হয়েছিল। তুমি আমার বাড়িতে গিয়ে আমার হাত দুটো ধরে বলেছিলে, তুমি আকবর আলী খন্দেকারের হাত ধরে বলেছিলে আমাকে জেতা, আমার হেরো নামটা অন্তত মুছুক। সেদিনকে আমরা আকবর আলী খন্দেকারের নেতৃত্বে, মরহুম আকবর আলী খন্দেকারের নেতৃত্বে সেদিন কেউ জিতেছিল। হাত তারপরে আর জিততে পারেনি। কিছুদিন আগে কংগ্রেস আর তৃণমূল যখন জোট হয়েছিল, দিয়ে বামপন্থকে হারালো, উনি রাজ্যসভায় তৃণমূলের সমর্থনে উনি এমপি হলেন। বাংলায় একটা কথা আছে, গোয়ালারা আমাকে মাফ করে দেবেন, এটা বাংলায় চলতি কথা, গোয়ালাদের আশি বছরে বুদ্ধি হয়, ওনার বয়স আশি বছর। তাহলে উনি এমপি রাজ্যসভার হওয়ার পরে নতুন করে আবার তৃণমূলের সমর্থনে এমপি হওয়ার শখ গেছে। তুমি শ্রীরামপুর কেন্দ্রে দাঁড়িয়ে বলেছিলে, আজও রেকর্ডেড আছে, যে জীবনে যদি বেঁচে থাকি আর তৃণমূলের সাথে গঠবন্ধন কংগ্রেস করবে না, আর যদি কংগ্রেস করে তাহলে জানবেন সূর্য পূর্ব দিকে উঠবে না, সূর্য পশ্চিম দিকে উঠবে। প্রদীপ বাবু ইয়াদ করো, প্রফেসর মানুষ নতুন করে কি আবার শখ গেছে? ডিভোর্সি বউকে আবার ঘরে তোলবার শখ গেছে নাকি?
কুণাল ঘোষ তিনি কিন্তু একেবারে বলেই চলেছেন নেতাজি কোথায় নেতাজি আর কোথায় মমতা ব্যানার্জি। বলছেন নেতাজিও যা পারেননি মমতা ব্যানার্জি পেরেছেন, তিন তিনবার জিতেছেন, সারা রাজ্যে দল নিয়ে প্রভাব বিস্তার করেছেন। নেতাজি তো এতটা পারেননি যতটা মমতা ব্যানার্জি পেরেছেন।
কুণাল ঘোষ, বাপমা নাম রেখেছে কুণাল ঘোষ, আর জনগণ নাম রেখেছে ছিনাল ঘোষ। নোট করো কুণাল ঘোষ, সাড়ে তিন বছরের জেল খাটা আসামি, পিজেন ভ্যান বাজিয়ে তুমি বলেছিলে মমতা চোর, তুমি পিজেন ভ্যান বাজিয়ে বলেছিলে সাওদা নওদার টাকা সব কালীঘাটে আছে। তুমি জেল থেকে বেরিয়ে অভিষেক ব্যানার্জির পা দুটো ধরে তুমি পা চেটে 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 তৃণমূলে স্থান করে নিলে। তারপরে তুমি কদিন আগেও বললে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে প্রার্থী করা যাবে না। সুদীপ বন্দ্যোপাধ্যায় ফোনে ডাকলো, অমনি চলে গেল, জল ভরা সন্দেশ খেলো, চা খেলো, ক্রিম কেক আর বিস্কুট খেলো, দিয়ে তোমার সুদীপ বন্দ্যোপাধ্যায়ের হাতে হাত মিলিয়ে চলতে শুরু করলো, চলতে শুরু করলো। আজকে মমতা ব্যানার্জিকে চোর বলে, মমতা ব্যানার্জিকে সারদা টাকা কালীঘাটে আছে বলে তুমি তুলনা করছো নেতাজির সাথে। নেতাজি আমাদের গর্ব, নেতাজি ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামী, নেতাজি আজাদ হিন্দ বাহিনী তৈরি করেছিল, নেতাজি ফরওয়ার্ড ব্লক করেছিল। তার পার্টি পঁয়ত্রিশ বছর বামফ্রন্টের সাথে রাজত্ব করেছে, আজও ফরওয়ার্ড ব্লক সারা দেশে সিংহ চিনে চলছে। তৃণমূল আজকে রয়েছে মধু আছে বলে তোমরা সবাই মধু চাটছো। শওকত মোল্লাকে সিপিএম থেকে আসা, দোলা সেনকে নকশাল থেকে আসা, ব্রাত্য বোসকে নকশাল থেকে আসা, রেজ্জাক মোল্লাকে সিপিএম থেকে আসা, উদয়ন গুহকে ফরওয়ার্ড ব্লক থেকে আসা। তুমি কোত্থেকে আসা? তুমিও তো সেই সাংবাদিক থেকে এসছো। আজকে তোমরাও তো মধু আছে, পিঁপড়ে জড়ো হয়েছে। মধু থাকবে না, গুড় থাকবে না, পিঁপড়েরাও পালাবে। এ মালটাও কোথা যাবে তার ঠিকানা নেই।
কিন্তু কল্যাণ ব্যানার্জি কি বললেন? আপনি একজন আইনের ছাত্র হিসাবে বলুন, শুধু একেবারে ছাত্র হিসাবেও যদি আমি জিজ্ঞাসা করি, আইন পড়তে হয় তারপরেই একজন আইনজীবী হওয়া যায়, একে ওকে ধরে কলকাতা হাইকোর্টের জাজ হওয়া যাচ্ছে? কল্যাণবাবু বললেন অভিজিৎ গাঙ্গুলি এগেনস্টে, বললেন এই লোকটার অসভ্য লোক, কথা মুখের ভাষা ভালো না, তার সঙ্গে বললেন কলকাতা হাইকোর্টে নাকি আজকাল একে ওকে ধরে জাজ হওয়া যাচ্ছে, এরকম কোনো সুযোগ আছে কি আদৌ?
কে বলেছে?
কল্যাণ ব্যানার্জি,
কোন কল্যাণ?
সাংসদ কল্যাণ,
সাংসদ কল্যাণ, কল্যাণ ব্যানার্জি। এই কল্যাণ ব্যানার্জিকে এই অভিজিৎ, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি বলেছিল কি যে ও কোত্থেকে পাশ করেছে লটা, ডিগ্রিটা দেখাক, ডিগ্রিটা দেখাক। আজও পর্যন্ত ডিগ্রিটা দেখাতে পারেনি, আজও পর্যন্ত দেখাতে পারেনি। আমরা যেটুকু জানি, আসানসোলে উনি কয়লা পাচারকারীদের মাথা ছিল। বাপ দেখলো ছেলে বেলাইনি চলে যাচ্ছে, রাঁচি থেকে সার্টিফিকেট নিয়ে এসে ওকে ঢুকিয়ে দিল, যা প্র্যাকটিস করতে যা, যা প্র্যাকটিস করতে যা। তাহলে ওনার সার্টিফিকেটটা এখনো দেখাতে পারছে না, আর উনি জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে আঙুল তুলছে। যে লোকটা শ্রীরামপুরের মানুষ ওকে দুহাত তুলে দোয়া করেছে, আশীর্বাদ করেছে, সাংসদ করেছে, সংসদে শ্রীরামপুরের মানুষের বুকের যন্ত্রণার কথা বলবে, বাংলার মানুষের কথা বলবে সংসদে, সেখানে সেই সংসদে চু যে সাংসদ সংসদে বয়াকার বলে ফেলে, যে সংসদ আমার কলকাতার বুকে রাজভবনে যেখানে অল টাইম একশো চুয়াল্লিশ ধারা, সেখানে ওদের আলালের ঘরের দোলাল ভুয়ো সাত লক্ষ ভোটে জেতা, সে মঞ্চ করে ফেললো, দিয়ে মমতা ব্যানার্জির কবিতা পাঠ হলো, এপাং ওপাং ধাপাং কবিতা পাঠ হলো। তারপরে সাংসদ এই কল্যাণ ব্যানার্জি বলছে কিচ মেরা ফটো, কিচ কিচ মেরা ফটো। এই কল্যাণ ব্যানার্জির মুখে এ কথা মানায় না। যদি বাপ কা বেটা হয় তো সাংসদ তুমি তুমিও আর সাংসদ অভিজিৎ मैदान में संसद में देखा जाएगा। খেলা হবে, খেলা হবে, সংসদে খেলা হবে।